আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা সংকল্প। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাউই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে উড়ে। পাতাল ফেড়ে নামবো আমি, উঠবো আমি আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। ধন্যবাদ।